সবচেয়ে কম রেটে ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিতে চাইলে আপনি চলে আসতে পারেন মেহেদি কোম্পানি লিমিটেডে। আমাদের শপ লোকেশন বঙ্গবাজার আজহার মার্কেটের তৃতীয় তলা, দুইশো নয় এবং দুইশো পনেরো নম্বর শপ, Mehedi Company Limited. আমাদের কাছে বাচ্চা এবং বড়দের সকল কালেকশন অ্যাভেলেবল আছে। প্রতি সপ্তাহে আমাদের স্টকে নিত্য নতুন ডিজাইনের প্রোডাক্ট ইনহাউস হয়। এগুলোর প্রাইস কিন্তু খুবই লো। এগুলো শাড়ি ফেব্রিকের শাড়ি ফেব্রিকের Jeans pant, শাড়ি, জিরা, কটন এবং বিভিন্ন ফেব্রিকের লো রেটের প্রোডাক্ট আমাদের কাছে আছে, কিন্তু কোয়ালিটি কিন্তু লো না, অনেক ভালো মানের কোয়ালিটি এবং কালার কস্ট গ্যারান্টেড থাকবে। এগুলো সাইজ আঠাশ থেকে ছত্রিশ এবং কম রেটের প্রোডাক্টগুলো সাধারণত সাইজ আঠাশ থেকে ছত্রিশ এবং আঠাশ থেকে চৌত্রিশ সাইজ হয়ে থাকে। এগুলো দশ পিসের বান্ডিল এবং আট পিসের বান্ডিল অ্যাভেলেবল আছে। যাদের কম রেটের প্রোডাক্ট লাগবে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট নিতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সব ধরনের কালার, সব ধরনের ভেরিয়েশনের প্রোডাক্ট আমাদের কাছে আছে। স্কেচ, প্রেস, ব্র্যান্ডিং সব কোয়ালিটির প্রোডাক্টই আছে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, প্রত্যেকটা নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, বা আমরা আপনারা পেজে মেসেজ করে নামমাত্র কিছু অ্যাডভান্স করে কুরিয়ার কন্ডিশনের প্রোডাক্ট নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে। প্রোডাক্টের কোয়ালিটি হান্ড্রেড বাই হান্ড্রেড হবে এবং সুইং ফিনিশিং হাই কোয়ালিটি হবে এবং ভালো কোয়ালিটির প্রোডাক্ট আমাদের কাছে খুবই কম রেটে আপনি পেয়ে যাবেন। যারা আমাদের শপ ভিজিট করতে চাচ্ছেন আমাদের শপে চলে আসতে পারেন। বঙ্গবাজার আজাহার মার্কেটের তৃতীয় তলা, দুশো নয় এবং দুশো পনেরো নম্বর শপ, Mehedi Company Limited. অনেক ধরনের ভেরিয়েশনের প্রোডাক্ট আছে। আসলে আমি লিমিটেড কিছু প্রোডাক্ট দেখালাম, আরও অনেক কোয়ালিটি, অনেক ওয়াশের প্রোডাক্ট আমাদের কাছে স্টকে আছে।